Kolkata Chetona Barta news channel থেকে প্রেমচাঁদ ফৌজদার গিয়েছিলেন হুগলি জেলার পারাম্বুয়া শাহবাজার গ্রাম পঞ্চায়েতে। ঝড়ের কারণে ওই অঞ্চলে গোবিন্দপুর বেগুনা গ্রামের প্রায় পনেরো থেকে কুড়িটি বাড়ি ভেঙে পড়ে যায়। গোবিন্দপুর গ্রামের সনাতন বাউরির ঘাড়ের ওপর ঘর ভেঙে পড়ে, তিনি অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হন। পঞ্চায়েতে এই খবর যাওয়ার সাথে সাথে উপপ্রধান প্রসেনজিৎ কোঙার সেখানে যান এবং তাদের হাতে ত্রিপল তুলে দেন এবং এলাকার ক্ষতিগ্রস্ত গ্রামবাসীদের পাশে দাঁড়ান তিনি।
কালো মেঘ আসে, মেঘ আসার পর বিরাট বিশাল ঝড়, ঝড় তারপরে ঝড় হতে হতেই শিল হতে উড়িয়ে নিয়ে চলে যায়।
আমরা থাকিনি, মাঠে ছিল।
আমরা মাঠে ছিলাম, আলু ভাঙছিলাম।
আচ্ছা, যখন ঝড়ে উড়িয়ে নিয়ে গেল তখন আপনারা বাড়িতে ছিলেন না?
না না, বাড়িতে ছিলাম।
আচ্ছা আচ্ছা, এসে দেখলেন এরকম অবস্থা। তা আপনি কাকে প্রথম বললেন যে এরকম হয়ে গেছে?
এই বাবু যাচ্ছিল।
ও প্রধান প্রধানকে বললাম,
আচ্ছা আচ্ছা
তারপরে ঝড় দেওয়ার পর এসে দেখি সব উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনারা তারপরেই সঙ্গে সঙ্গে মেম্বারকে জানালেন, খবর পেয়ে উপপ্রধান ছুটে এলো, তাই তো?
হ্যাঁ, যে জানান সেটাই।
আচ্ছা, উপপ্রধান সাহেব আপনি যদি কিছু বলেন এই ব্যাপারে।
এবার পঞ্চায়েত
দেখুন, আজকে তো এই অবস্থা, হঠাৎ করে একটা মেঘ আসে, কালো মেঘ, তার সাথে সাথে ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টি। সেই ঝড়টা এমনভাবে কয়েকটা বাড়ির উপর দিয়ে বয়ে যায়, সেখানে তাদের মাটির ঘর, অ্যাডভেস্টার ছাউনি একদম অ্যাডভেস্টার উড়িয়ে নিয়ে চলে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে পুরো লেপ কেঁথা কম্বল পুরো তাদের সব ভিজে গেছে। খাবার দাবারের অবস্থা খুবই খারাপ। আমাকে আমার এই পারাম্ব বুথের সদস্য আমাদের বাদল দত্ত খবর দেয়, সাথে সাথে আমি আসি, জল ছাড়ার পর বেরিয়ে আসি। এসে আমি সঙ্গে করে তিরপলও কিছু নিয়ে বেরিয়েছি এবং সেই পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে তাদের হাতে প্রাথমিকভাবে তিরপল দিয়ে যাতে রাতটা যাপন করতে পারে, রাত্রি নিবাস করতে পারে, তার জন্য আমি সব তিরপল দিয়ে তাদের পাশে দাঁড়িয়েছি।
আমারই যে ঘর ভেঙেছে তার জন্য পঞ্চায়েতকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সদস্য হিসেবে।
এরকমটা হয়েছে, ঝড় এসেছিলো, দুয়ারে বসেছিলাম, আর আজকাল ঝড় খুব জোরে এসেছে, দিয়ে উবু হয়ে ঘরটা উড়িয়ে ফেলে দিয়েছে। আমরা দুজনেই চাপা পড়ে গেছি, ও একদিকে আমি একদিকে। এবার আমি জ্ঞানা মানুষ বসে পড়েছি, ও লম্বা মানুষ বসতে পারে না, আমায় খোঁজাখুঁজি করছে। এবার আমাকে দেখতে দেখতে এবার আমি বলছি আমি এখানে আছি। তারপরে ওর খুব কোমরেও লেগেছে, আর এই কান মুতরা ফেটে গেছে, পা কেটে গেছে, পা কেটে গেছে, পাগুলো ফুলে গেছে, ফুলে যেয়ে তাকে হসপিটালে পাঠিয়েছি।
হসপিটালে ভর্তি আছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম প্রতিমা বাউরি, গ্রামের নাম গোবিন্দপুর।
গ্রামের নাম? গোবিন্দপুর। আপনারা এরকম হওয়ার পরে আপনারা পঞ্চায়েতকে খবর দিলেন?
পঞ্চায়েতকে খবর দিয়েছিল, আমরা তো তাড়াতাড়ি করে আমার স্বামীকে নিয়ে ছুটোছুটি করছি, কোথায় নিয়ে যাবো, কে নিয়ে যাবে, কাঁপা কাঁপুনি আরম্ভ হয়ে খাঁচ আরম্ভ হয়ে গেছে। এবারে কেউ নিয়ে আনার মতন নাই। আমার আমার নাতনি নন্দাইকে ডাকলো, মেয়েরাকে ফোন করলাম, তাড়াতাড়ি করে ফোন খুঁজে আর খুঁজে এবার নন্দাইটা এসে আবার নিয়ে গেল ডাক্তারখানায়।
আচ্ছা, পঞ্চায়েতের সব খবর পেয়ে পঞ্চায়েত থেকে লোকজন এসেছে, তাই তো?
আবার এসেছে। হুম, এই আমরা এসেছিলাম।
উপপ্রধান সাহেব, আমাদের পাড়াম্বো শাহবাজার গ্রাম পঞ্চায়েতের মাননীয় উপপ্রধান প্রসেনজিৎ কোনার মহাশয় এসেছেন, আপনি যদি কিছু বলেন এই ব্যাপারে।
দেখুন, আমরা আজকে তো হঠাৎ করে একটা মেঘ আসে, তার সাথে সাথে বিশাল ঝড় বৃষ্টি, তার সঙ্গে শিলাবৃষ্টিও হয় এবং আমরা বৃষ্টি থামার পর পঞ্চায়েতের মাধ্যমে, এলাকার সদস্যের মাধ্যমে খবর পাই যে এখানে একজন গ্রামের, গোবিন্দপুর গ্রামের একটা ঘর ভেঙে গেছে এবং তার স্বামী অসুস্থ, হাসপাতালে ভর্তি, তার মাথায় এবং ঘাড়ে চোট লাগে। আমরা সাথে সাথে তার বাড়িতে আসি সহযোগিতার জন্য, আর্থিক সহযোগিতা আমরা বিডিওকে জানাই, আমাদের লোকাল বিধায়ক তারকেশ্বর বিধানসভা রামেন্দ্র সিংহ রায়কেও জানাই। তিনি বলেন তোরা যা, এবং আমরা আসার পর তাদের হাতে রাত্রিরে থাকার মতো যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা তাদের হাতে দুটো করে তিরপল দিচ্ছি যাতে রাত্রিতে থাকে এবং আমরা বিডিও মারফত তাদের ঘরে আমরা রিপোর্ট দিয়েছি যাতে এনাদের ঘরে আর্থিক সহযোগিতা করে পুনরায় এদের পুনর্বাসন হয় তার ব্যবস্থা আমরা করব এবং পঞ্চায়েত এদের পাশে সর্বদা আছে।
হুগলি থেকে প্রেমচাঁদ ফৌজদারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।